আর এ হচ্ছে যে আপনার যে আপনার গ্রামের আঞ্চলিক ভাষায় যেটা বলে থাকি, অনেকেই বলে যে কদর, অনেকে বলে ধুমবে গাছ, যেটা আমাদের গ্রামের আঞ্চলিক ভাষা, সেই ভাষাতে আমি বলতেছি ধুমবে গাছ। আর এছাড়াও কিন্তু সিম গাছ, দুটো গাছই কিন্তু একত্রে কিন্তু চাষ করা হয়েছে। আর এছাড়াও কিন্তু ধুমরা দেখতে পাচ্ছেন নিচে ধরে আছে। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা কোন রাশিতে কী ভাষায় বলে থাকেন। আর যারা যারা অবশ্যই চিনেন না অবশ্যই কমেন্টস বক্সে দেখে দেখে দেবেন। আর দেখতে পাচ্ছেন যেখানে যে আপনার বড় বড় হয় না, কিন্তু ছোট ছোট আকার থাকলেও কিন্তু অনেক পরিমাণের সংখ্যা কিন্তু অনেকটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এছাড়াও কিন্তু সিম গাছ কিন্তু একত্রে কিন্তু দুইটা হয়। দেখা গেল যে আপনার সবসময় কিন্তু সবটা সিজন না। আর এইমাত্র কিন্তু বর্তমানে যে আপনার গাছটা কিন্তু লাগানো হয়েছে, লাগানোর পরে কিন্তু দেখা গেল যে আমরা তিরিশ থেকে বত্রিশ দিনের ভিতরে কিন্তু এরকম দেখতে পাই। আর এগুলো গাছ কিন্তু আপনার চারপাশে কিন্তু ছড়ে থাকে, আর অল্প কিছু গাছ না, কিন্তু এখানে অনেকগুলো কিন্তু গাছ রয়েছে। আর এই জন্যই বলবো যে পুরোপুরি ভিডিওটা দেখবেন, মিস করবেন না পুরো ভিডিওটা। আর আপনারা চাইলে কিন্তু এরকম করে কিন্তু সুতা দিয়ে কিন্তু জাল তৈরি করবেন, জালি জাল তৈরি করে কিন্তু এরকম কিন্তু সুন্দরভাবে মাচা তৈরি করে কিন্তু আপনারা এইভাবে চাষ করতে পারবেন আমাদের মতো করে দেখতে পাচ্ছেন। আর এছাড়াও কিন্তু যে বাম পাশে ধানের জমি রয়েছে। আর যারা যারা অবশ্যই যে এরকম ফুল ভিডিওটা দেখতে চান অবশ্যই আমার আগের ভিডিওটা দেখবেন, আগের ভিডিও তো আপলোড করা আছে যে কি পরিমাণের যে শাকসবজি সেগুলো কিন্তু। আর আপনারা চাইলে কিন্তু আমার সাথে যোগাযোগ করে কিন্তু এর সমস্ত যে আপনার কাঁচামাল আর এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের ফুটেজ কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনার যেটা পছন্দ হয় সেটার জন্য কিন্তু আপনি আমাদের সাথে অভিযোগ করতে পারেন যে আমরা নিব ভাই, হয়তো আপনার এস এম এস করে জানাতে হবে। ফেসবুকে লিঙ্কটা দেওয়া আছে কিন্তু ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু যে আমার ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে। আর এছাড়াও কিন্তু যে ইউটিউবের যে আপনার প্রোফাইলেও কিন্তু সেভ করা আছে আমার যে ফেসবুকের লিঙ্কটা, চাইলে সেখান থেকে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যার যেটা প্রয়োজন হবে সেটার জন্য আমার সাথে কিন্তু যোগাযোগ করার জন্য কিন্তু আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আর এই হচ্ছে আজকের মূল ভিডিও, যে আমরা দেখানোর জন্য, যা বোঝানোর জন্য। কিন্তু আসলেও ফুটেজটা যদি ভালো নাও হয়ে থাকে, দেখা গেছে যে একজনে কিন্তু ভিডিও করে আরেকজনকে দেওয়া হয়, এই ক্ষেত্রে দেখা গেছে অনেকের ক্যামেরার সমস্যা। আর এই জন্য কিন্তু আমি নিজে যেহেতু ভিডিওটা নিচ্ছি না, যে আরেকজনের ভিডিওটা নিচ্ছে সেটা আমি আমার নিজের কন্টেন্টের ভয়েসটা ওভার করে যেহেতু ভিডিওটা দেখাচ্ছি আমি। আর আপনাদের বলবো যে আমার আগের যে ভিডিওগুলো আছে সেগুলো আপনি চাইলে দেখতে পারবেন, দেখে কিন্তু আমার যে ইনফরমেশন জানতে পারবেন। হয়তো ভিডিওটার মনে হয় একটু ক্লিয়ার কম হচ্ছে, এইচডি কম, এই কারণে হয়তো আপনাদের বুঝতে অসুবিধা হয়ে যাচ্ছে। আর এই জন্য বলবো যে আপনারা যদি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিতরে যে অংশটা রয়েছে দেখতে পাচ্ছেন জমির, আর সেই জমির অংশ। আর আপনারা যদি কোন যে বাস্তবতার সাথে এরকম করে আমরা দেখতে চাই বা আপনাদেরকে দেখানোর জন্য আমি প্রস্তুত থাকবো সবসময় যে আমি লাইভে আসার জন্য। আর আপনারা কিন্তু কমেন্টস করতে হবে, জানাতে হবে, যার যার প্রয়োজন সেটা কিন্তু আমাকে জানাতে হবে। আর না জানালে কিন্তু আমি বুঝতে পারবো না যে যার কোনটা মানে কার কী সমস্যা রয়েছে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে কিন্তু জানাতে হবে। আর আবারও বলছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর এই হচ্ছে আমাদের যে গ্রামে যে শাকসবজি যে ফসলগুলো তৈরি করা হয়। আর এগুলো কিন্তু আপনার যেটা বলার বাকি রয়েছে, যেটা কিন্তু দেশি, যে আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় এমনকি আমরা চিনে থাকি সব সময়। আর গ্রামে কিন্তু যে বিক্রয় করতে গেলে দেখা গেল যে আমরা কিন্তু অনেক সময় যে বিভিন্ন রেটে বিক্রয় করতে পারি। আর এছাড়া কিন্তু শহরে কিন্তু সব সময় দাম কম বেশি হতে পারে। আর এগুলো কিন্তু দেখা গেল যে গ্রামে প্রচুর পরিমাণ অনেকটাই চাহিদা থাকে, আর সবসময় কিন্তু এগুলো কিন্তু আবাদ হয়ে থাকে গ্রামেই। আর তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি কিন্তু বিক্রয় করা যায়। আর বাজারে কি পরিমাণ কিন্তু বিভিন্ন সময় যে বিভিন্ন রেটগুলো থাকে সেগুলো কিন্তু আপনি চাইলে যে নেটে সার্চ করে দেখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে যে আপনার ধুমরাগুলো ধরে আছে। আর চাষ করলে কিন্তু এরকম করে করতে হয় যে উপরে আপনার জাংলা দিতে হয়, জাংলা না দিলে কিন্তু এগুলো গাছে কিন্তু বেশি একটা দেখা গেলো যে আপনার ধুমরা ধরলো না। আর সেই ক্ষেত্রে কিন্তু আমাদের গাছগুলো কেটে নেওয়া হয়, যেহেতু যদি ফল যদি গাছে না থাকে তাহলে দেখতে কিন্তু সুন্দর মানে মানায় না। আর এই জন্যই বলবো যে আপনারা এরকম করে সবসময় যদি চাষ করেন এরকম করে চাষ করবেন, আপনাদের মানে দেখতেও ভালো লাগবে। আর এছাড়া কিন্তু গাছে কিন্তু ফলগুলো আসলেও আপনাদের শাকসবজি যেটাই করেন না কেন তো অত্যন্ত ভালো হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকেই।